ইন্ডিয়াটা কতটা কাছে, খুবই সুন্দর একটা ভিউজ এইখান থেকে। এটা হচ্ছে মানে বিপদ সীমা হিসাবে। তাইলে আমার এক পা এখন আছে ইন্ডিয়ায় আর এক পা বাংলাদেশে।
Like, comment, share.
Share. আর চ্যানেলের নাম only on Brothers on the Town. So hey what's up people, welcome to Brothers on the Town. So আজকে আমাদের যাত্রা হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের যে বর্ডার, তো ওই বর্ডারের দিকে আজকে আমরা যাত্রা করছি এবং দেখব যে বর্ডারের আসলে বর্ডারটা কেমন হয় এবং বর্ডারের আশেপাশে এনভায়রনমেন্টটা কেমন হয় সেটা আমরা দেখব আজকে। তো বর্ডারের পাশ দিয়ে যে বাংলাদেশের রাস্তাগুলো রাস্তাগুলো খুবই সুন্দর এবং খুবই ন্যাচারাল পরিবেশ। আমাদের এই মেহেরপুর জেলাটা টোটালি ন্যাচারাল একটা পরিবেশে ভরা এলাকা। সো বর্ডারটাও হচ্ছে একটা পার্ট তার। ও কি অসাধারণ রাস্তা বশির। এখন সূর্য ডুববে, একটু পরে সূর্য ডোবার টাইম। এইদিকে তো পশ্চিম, সূর্যটা সরাসরি এইদিকে লাগছে এবং গাছগুলোর ভিতর দিয়ে যখন সূর্য প্রবেশ করছে, উফ অসাধারণ, খুব জোস। আমরা এখন কিন্তু গ্রামের মধ্যে আছি, কিন্তু এটা চার রাস্তার মোড় এবং গ্রামের মধ্যে এত সচরাচর দেখা যায় না চার রাস্তার মোড়। এই এখানকার কিন্তু আখের রসটা খুবই জোস। বশির, আমরা তো আখের রস খেয়ে যাইতে পারতাম, সন্ধ্যায় পাওয়া যাবে না? ও জোস। এখানে এখানে তো একটা ছবি তুললে অস্থির হয়। এখানে আমরা কয়েকটা ছবি নিয়ে যাই। এই এইখানকার সূর্যটা আর পুকুরটার কম্বিনেশন অস্থির। আমাদের ছবি তোলার যাত্রা শেষ। আমরা সুন্দর প্লেস দেখলে একটু নেমে সেটাকে ক্যাপচার করে রাখি সেই মোমেন্টটাকে। এই সাইডের রাস্তাটা নাকি খুবই সুন্দর, সেজন্য বশির এই সাইডের রাস্তা দিয়ে যাওয়ার রিকমেন্ড করলো। ওয়াও, এর এর ভিতরে রেস্টুরেন্ট জোস। এইদিকে এখন গ্রামটা শেষ, গ্রামটা শেষ করে এখন শুধুই প্রাকৃতিক, শুধু দুই পাশে গাছ গাছালি। শহরে যারা বড় হয়েছেন ভেড়া হয়তোবা দেখেননি কখনো। হম খুব জোস। বা এটাও চার রাস্তার মোড়। আরে হ্যালো, এইদিকে রোড তো জোস, অস্থির রোড। ওই যে ওই পাশে ইন্ডিয়া আর এই পাশে আমরা আছি বাংলাদেশ। ওইটা হচ্ছে বিদেশ আর আমাদের এটা স্বদেশ। ও এইখানকার হাওয়াটাও তো খুবই জোস। এইখানে দাঁড়াই, এই যে এইটা ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার, আর এইখান থেকে তো খুবই জোস, মানে খুব সুন্দর একটা ভিউজ একটা না। তবে বর্ডারের কাজ মনে হয় নতুন করছে, তাই না এটা?
আপনি যখন ঢাকায় ছিলেন না, ওই সময়তে তো সম্পূর্ণ ফাঁকা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাইমে লাইট ওই ওইদিকে দেখছিলাম জ্বলছিল না, সেই তেরো ঘরের ওইদিকে। খুবই সুন্দর একটা ভিউজ এইখান থেকে। আমি পিকচারের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে এটা সাধারণত ইন্ডিয়া, এইটা বাংলাদেশ। আমরা এখন মোটামুটি হাঁটতেছি বাংলাদেশের রাস্তায় বলা যায়। তো যদিও বা এইটা পিওর ভাবে তো আর ওইভাবে ইঞ্চি ইঞ্চি করে মাপে না যে এটা বাংলাদেশ নাকি ইন্ডিয়া, তবে আমরা যেটুকু দেখে বুঝি সামনের পিলার দেওয়া আছে যেখানে লেখা আছে ইন্ডিয়া এবং বাংলাদেশ, পিলারটা দেখে আমরা সাধারণত বুঝি। আর আমরা যদি এই যে সীমানার ওই ওই পারে একটু যাই তাহলে ওই দিক থেকে যে bsf আছে তারা ওয়ার্নিং দেয় এবং বর্ডারের কাছাকাছি চলে গেলে তো অনেক সময় গুলিও করে দেয়। তবে আমাদের এই এলাকায় মানে মেহেরপুরে কখনো এই রেকর্ড নাই যে কখনো কাউকে গুলি করছে। এই যে ইন্ডিয়াটা কতটা কাছে, আর আমরা পাসপোর্ট ভিসা কত কিছু করা লাগে, ইন্ডিয়া দেখতে হয় পাসপোর্ট ভিসা হ্যান ত্যান চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার পর তারপর ইন্ডিয়াতে দেখতে পারি। আর আমরা এখন কিন্তু চাইলে এই যে এটা ইন্ডিয়ার মাটি, এটা বাংলাদেশের মাটি, তো আমরা চাইলে ইন্ডিয়ার মাটিতে পা দিতে পারি। মাটি প্রত্যেকটার একই কালার, প্রত্যেক দেশের প্রত্যেক মানুষের। তো আমরা মানুষে মানুষের নিজেরাই ভেদাভেদ তৈরি করে ফেলছি। এই যে এই পিলারটা দিয়ে সাধারণত পরিমাপ করা হয় যে এইটা হচ্ছে বাংলাদেশ। এই যে বশির, এই ফ্ল্যাগটা দেওয়া হয় কেন কোনো আইডিয়া আছে? এটা হচ্ছে মানে বিপদ সীমা হিসাবে কাউন্ট করা হয়। এবং ইন্ডিয়ার ওই পাশে কিন্তু বর্ডারের পাশ দিয়ে রাস্তা, এবং আমরা দেখতে পাচ্ছি ওই যে মানুষজন আসছে যাচ্ছে। এবং ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে বেড়াইতে আসে তারা ওই যে সামনে গেট, আমরা গেটের ওইখানেও যাব। এই পিলারের যদি আমি এইভাবে দাঁড়াই তাইলে আমার এক পা এখন আছে ইন্ডিয়ায় আর এক পা বাংলাদেশে। এই পিলারের অর্ধেক ইন্ডিয়া অর্ধেক বাংলাদেশ। আমি যদি এদিক দিয়ে হাঁটি তাহলে আমি এই যে ইন্ডিয়ার মাটি দিয়ে হাঁটতেছি, আর যদি এক পা হাঁটতে হাঁটতে এইদিকে বাড়াই তাহলে আবার বাংলাদেশের মাটিতে, এক পা বাংলাদেশে এক পা ইন্ডিয়ায়। এটা খুবই জোস। আর এই জায়গাটা থেকে বর্ডারটা খুব সুন্দর দেখা যায় এবং ভিউজটাও খুব সুন্দর। এখন সূর্য ডোবার একটা মুহূর্ত। ওই যে সামনে দেখা যাচ্ছে যে গেট, বসির আমরা গেটের ওইদিকে যাইতে পারবো?
ভিসা পাসপোর্ট
ওইখানে যে দেখাতে পারবো না? যাওয়া যায় এদিক দিয়ে? ও আচ্ছা, ওই দিক ওই দিক দিয়ে আবার ওঠ।
আমরা চিকিৎসাকালের ভিতর দিয়ে বের হয়ে চলে যেতে পারবো।
আচ্ছা, এরাও কি বাংলাদেশের না ইন্ডিয়ার? খুবই সুন্দর। এইখান থেকে এই যে এইখান থেকে তো বর্ডারটা আরো কাছে।
ওইটা না, সিনেমাটিকের থ্রি এক্সের মতো।
এই যে আপনারা এইখানে ছোট্ট একটা ঘর দেখতে পাচ্ছেন বসির, ওই ঘরটা দেখা হয়।
এখানে একটা অস্থির ইয়ে
ওই ঘরে সাধারণত ওই bsf রা থাকে, bsf রা ওই ঘরে থেকে পাহারা দেয়। এখন কি আছে, মানে সব সময় কি থাকে নাকি?
ওই ওই যে গেটের ওইখানে দাঁড়িয়ে আছে।
তো ওই যে গেটের ওইখানে bsf দাঁড়ায় আছে, মানে মেন যে গেট ওইখানে পাসপোর্ট নিয়ে গেলে ওইখান দিয়ে ঢুকতে দিবে আর কি।
না, ওই সাইড দিয়ে ওই গেটটা মূলত এইগুলো কিন্তু ইন্ডিয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর ওইখান দিয়ে সকালবেলায় হচ্ছে ওরা হচ্ছে কার্ড জমা দিয়ে আপনার চাষ করতে আসে।
তারপরে চা চাষ করতে আসে, বুঝতে পারছি।
আর ওটা হচ্ছে চাষ করার পরে আবার মনে করেন সন্ধ্যার টাইমে ওই সময়তে আবার চলে যায় ওরা ওই গেট দিয়ে।
এই যে এই যে জমিগুলা, এইগুলো সাধারণত ইন্ডিয়ার জমি এবং ইন্ডিয়ার মানুষজনই এগুলা চাষ করে। ওই যে গেট, গেটটা দিয়ে আসে ইন্ডিয়ার মানুষ, এই জমিগুলোর যা যা লাগবে চাষ করে। এবং এই দিকের যে ঘর বাড়িগুলো আছে সেই ঘর বাড়িতে ইন্ডিয়ার জমিতেই ইন্ডিয়ার মানুষই থাকে। তারা বাংলাদেশের মানুষের সাথে খুবই সম্পৃক্তভাবে মানে অধপতভাবে মিশে গেছে, যে তাদের দেখলে বোঝা যাবে না যে তারা ইন্ডিয়া নাকি বাংলাদেশি। তো এই টোটাল এনভায়রনমেন্টটা বা চারিদিকে এতটা সুন্দর, এতটা জোস, ইন্ডিয়ার এই বর্ডারটা কতটা সুন্দর এবং বাংলাদেশে এই বর্ডারটা কিভাবে অবস্থান করছে, এবং এই যে ওই পাশে ইন্ডিয়া এই পাশে বাংলাদেশ, তো এই এইভাবেই জিনিসগুলা চলছে।
বর্ডার এইভাবে ঘুরতে আসা রিস্ক, তবে হ্যাঁ এইটা মেক শিওর করতে হবে যে আপনারা বর্ডার যে যখনই আসবেন তখন ইন্ডিয়ার মাটিতে বেশি ঘোরাফেরা করবেন না, তাহলে bsf ঝামেলা করে। যদিও আমাদের এই এলাকায় অনেক মানে কখনো এমন রেকর্ড নাই যে কখনো কোনো মানুষকে গুলি করছে বা এমন, খালি থ্রেট দেয়, থ্রেট দিয়েই মেহেরপুর জেলা মানুষকে, তো সেই জন্য আর প্রয়োজন পড়ে না। এবং অন্যান্য জেলায় যারা এই গরু পাচার বিভিন্ন অনিয়মের সাথে জড়িত তাদেরকে সাধারণত ধরে এবং ধরে ডাইরেক্ট গুলি করে দেয় এবং বাংলাদেশে আন্দোলন হয় এই নিয়ে যে কেন গুলি করলো। আসলে দোষ কিন্তু বাংলাদেশের মানুষেরই যে তারা ইন্ডিয়াতে যায় এই গরু পাচার করতে, তারপর বিভিন্ন মাদক দ্রব্য আনতে ইন্ডিয়া থেকে, তা আসার পথে কি হয় গুলি করে যখন মেরে দেয়, কেন মারলো, কেন গুলি করে মারলো, এটা তো তাদের রুলস যে তারা, এটা তো আমরা সবাই জেনেও যখন ইন্ডিয়াতে জেনে শুনে প্রবেশ করতে চাইবো তখন তো স্বাভাবিক এই সব ঘটনার মুখোমুখি হবই। তো ইন্ডিয়ার বর্ডারের কাছে আপনারা যখন ঘুরতে আসবেন তখন রুলস কি কি থাকতে পারে?
সীমানার ভিতর যাওয়া যাবে না।
হ্যাঁ, ইন্ডিয়ার মাটিতে যে ঘোরাঘুরি করা যাবে না, এই যে বাংলাদেশের মাটিতে থাকতে হবে ইন্ডিয়ার পাশে। এই যে আমরা যেমন আছি আর কি, ওরা প্রথমে কিন্তু সতর্কীকরণ করবে দুই তিনবার, যা জানাবে যে আসলে বর্ডারটা কেমন হয়। যারা শহরের ভিতরে থাকেন বা ঢাকার সাইডে বা বর্ডার এলাকায় যাদের বাসা না, তাদের ক্ষেত্রে বর্ডার দেখা মানে চাঁদ দেখা। আর আমরা ছোট থেকেই এই বর্ডার দেখে দেখে বড় হয়েছি। আর সাথে আছে ছোট ভাই বশির।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ছেলেটা খুবই কিউট একটা ছেলে, ছেলেটাকে কন্টিনিউ দেখা যাবে ব্লগে সবকিছুতে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বশির।